দেখো বন্ধুরা, সব কিছুই যদি ভর্তা আর বাটা খাওয়া যায়, ভর্তা বলে বাটাও বলে, আমরা বাটাই বলি। তা চাল কুমড়ো না ছাঁচি কুমড়ো বীজগুলোই বা ফেলে দেবো কেন, সেইগুলো দিয়ে আজকে আমি মানে বাটা বানাবো, ভর্তা। তার জন্য দেখো একটু পোস্ত, একটু নুন, একটু সামান্য চিনি, রসুন আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এই দেখো বীজগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো কালো জিরে, এই কালো জিরেটাও দিয়ে দিলাম আর পোস্তও দিয়ে দিলাম। তোমরা এইভাবে বেটে কড়াইয়ের মধ্যে শুকনো শুকনো করে করে নেবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। আর কালো জিরে আর রসুন তো শরীরের পক্ষে খুব উপকার। পেস্ট করা হয়ে গেছে, এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। এবার তেলটাও হয়ে গেছে, আমি এবার এটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি তখন দেখাতে ভুলে গেছিলাম যে আমি এর মধ্যে একটুখানি সর্ষে দেবো, সর্ষে বাটা, আর একটু নারকোল কোড়াও দেবো, তাহলে খেতে খুব ভালো লাগে। তোমরা এভাবে খেয়ে করে খেয়ে দেখবে কেমন লাগে, আমাকে জানাবে। দেখো আমার চাল কুমড়োর বীজ বাটা মানে ভর্তা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। তোমরা এইভাবে করে দেখবে খুব। এই যে আমার চাল কুমড়োর বীজের ভর্তা কি বাটা রেডি, আমি এবার নামিয়ে ফেলেছি। দেখো তোমরা এইভাবে করে খেয়ে দেখবে কেমন লাগে, জানাবে।